Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে glucozid ট্যাবলেট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো glucozid ট্যাবলেটের কাজ কি, এই ট্যাবলেটটি আপনারা কেন খাবেন, এই ট্যাবলেটটি কী কী কাজ করে, এর উপকারিতা কী, glucozid ট্যাবলেট খাওয়ার নিয়ম এবং প্রাইস কত পড়বে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। glucozid ট্যাবলেট হচ্ছে অ্যারিস্টো ফার্মা কোম্পানির একটি পণ্য। এর জেনেরিক নাম হচ্ছে gliclazide. এটি একটি ডায়াবেটিসের ঔষধ। এই ট্যাবলেটটি রক্তের গ্লুকোজের মাত্রা কমায়। এটি বিশেষ ধরনের ডায়াবেটিস, টাইপ টু ডায়াবেটিস হলে প্রাপ্তবয়স্কদের gliclazide খেতে হয়। যখন সুষম খাবার, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন ডাক্তাররা রোগীদের এই glucozid ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। gliclazide ট্যাবলেট একটি দ্বিতীয় প্রজন্মের ডায়াবেটিসের ঔষধ। ইহা প্যানক্রিয়াটিক বিটাসেল মেমব্রেন এর মধ্য দিয়ে ক্যালসিয়াম আয়ন পরিবহন বৃদ্ধির মাধ্যমে ইনসুলিন নিঃসরণকে উদ্দীপ্ত করে ও যকৃত হতে গ্লুকোজ নিঃসরণ কমায়। মাত্রা ও সেবন বিধি: প্রারম্ভিক মাত্রা দৈনিক চল্লিশ থেকে আশি মিলিগ্রাম, প্রয়োজনে দৈনিক তিনশো বিশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করে বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। gliclazide ট্যাবলেট অবশ্যই খাবার গ্রহণের পূর্বে খাওয়া উচিত। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী gliclazide ট্যাবলেট খাবেন। gliclazide ট্যাবলেট খেতে ভুলে গেলে ভালো ফলাফল পাওয়ার জন্য প্রতিদিন নিয়মিতভাবে ওষুধ খাওয়া উচিত। তারপরেও gliclazide ট্যাবলেট খেতে ভুলে গেলে পরবর্তী দিন স্বাভাবিক পরিমাণ খেতে হবে। ক্ষতিপূরণের জন্য দ্বিগুণ খাওয়া যাবে না। যদি gliclazide খাওয়া বন্ধ করে দেওয়া হয়, ডায়াবেটিসের চিকিৎসা সারা জীবন নিতে হয়। তারপরেও ওষুধ বন্ধ করলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: অন্যান্য সকল ওষুধের মতো gliclazide এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে সবার ক্ষেত্রে নাও হতে পারে। সবচেয়ে বেশি হতে পারে রক্তে শর্করা কমে যাওয়া। যদি চিকিৎসা না দেওয়া হয় তবে তা ঝিমুনি, অচেতনতা অথবা কোমায় পরিণত হতে পারে। যদি দীর্ঘ সময় রক্তে শর্করা কমতে থাকে তবে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পরেও ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। লিভার সমস্যা: বিক্ষিপ্ত দুই একটি ক্ষেত্রে সমস্যা পাওয়া গিয়েছে। যদি চামড়া, চোখ হলদে হয়ে যায় তবে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ওষুধ বন্ধ করলে এই উপসর্গ চলে যাবে, সেক্ষেত্রে ডাক্তার সিদ্ধান্ত নেবেন ওষুধ বন্ধ হবে কিনা। চামড়া সংক্রমণ: চামড়া শুষ্ক, রুক্ষ, খসখসে, লাল হয়ে যাওয়া ও চুলকানি হতে পারে। রক্তের সমস্যা: রক্তের উপাদান অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা কমে যেতে পারে।
যার ফলে চেহারা ফ্যাকাশে হতে পারে, গুটে ওঠা বা জ্বর হতে পারে। ওষুধ বন্ধ করলে এটা ঠিক হয়ে যাবে। হজমের সমস্যা, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি, বদহজম, ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্য হতে পারে। খাবারের সাথে ওষুধ খেলে এই সমস্যা কমে যায়। চোখ সংক্রমণ, চিকিৎসার শুরুতে দৃষ্টিশক্তিতে সমস্যা হতে পারে। রক্তে শর্করা পরিমাণ পরিবর্তনের কারণে এমন হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গ্লিকাজাইড গর্ভাবস্থায় খাওয়া যায় না। আপনি গর্ভধারণ করতে চাইলে অথবা গর্ভবতী হলে হয়ে পড়লে আপনার ডাক্তারকে জানান। স্তন্যদানকালে গ্লিকাজাইড খাওয়া যায় না। প্রতি পিস glucozid ট্যাবলেটের দাম মাত্র আট টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, দশটি ট্যাবলেটের দাম আশি টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে glucozid ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। glucozid ট্যাবলেট সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।